কলকাতায় কাজ করতে গিয়ে আক্রান্ত এক কিশোর। পরিবারের লোকজনদের দাবি, মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল। সেখানেই শেষ নয়, শেষ পর্যন্ত কারেন্টের শক দেওয়া হয় কিশোরকে। সোমবার এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইসলামপুর থানার ছঘরিয়া গ্রামে। আক্রান্ত ওই কিশোরের নাম শামসাদ আলী, বয়স আনুমানিক চোদ্দ, বাড়ি ইসলামপুর থানার ছঘরিয়া এলাকায়।
রবীন্দ্রনগর পিএস রে বাবু, রবীন্দ্রনগর পিএস। দাদা, এটা ঘটনা অনেক দিন আগে, মানে আমার দুটা কাকার ছেলে হবে, শামসাদ আলম, আনসার আলম, দুজনে ভাই। তো একজনের চোদ্দো বছর, একজনের পনেরো ষোলো ষোলো ওরকমই হবে, এক্স্যাক্টলি বলতে পারছি না। তো এরা আমাদেরই মানে এই ছগড়িয়া গ্রামের যে আসামি আছে, যে দুজন ভাই, ওরা কলকাতায় কাজ করে, কারখানা আছে ওদের, ওয়াশের রং করে। তো ওই কাজের সূত্রে এই দু এই দুটা ছেলেকে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর নিয়ে যাওয়ার পর এক মাস, এক দেড় মাস হয়ে গেল। নিয়ে যাওয়ার পর এক মাসের মাইনার টাকা চাচ্ছিল, ওই ঘর থেকে ফোন করলো, মাইনার টাকাটা দেন। তো মাইনার টাকা না দেওয়ার জন্য, অজুহাত করার জন্য একটা মোবাইল চুরি হয়েছে ওদের কারখানায়, আর ধরেছে এই ছোটো ছেলেটাকে। বারবার টর্চার করেছে, বারবার মারেছে, একদম কুকুরের মতো গরুর মতো মারেছে, বার বেঁধে উল্টায় লটকায় দিয়ে তারপরে কারেন্ট শর্ট দিয়েছে।
আর পিঠে যা দাগ পড়েছে কি বলবো, মানে দেখার ভিডিওটা দেখার ইচ্ছা করছে না, কিভাবে দেখবো, সহ্য করা যাচ্ছে না। আর এখন তো এখন থেকে ওই ছেলেটা যে বড় ভাইটা ছিল, ওই বড় ভাইটাকে পরে আমাদের লোকের ওখানে হ্যান্ড ওভার করেছে, ও সব সম্পূর্ণ কথাটা বলে দিল এরকম এরকম ঘটনা হয়েছিল। তারপর এখন ওই যে যে ছেলেটাকে মারেছে ওই ছেলেটা এখনও নিখোঁজ আছে, কোনো খবর নিচ্ছে না। এখানে পাটাগড়া থানার মধ্যে আমাদের পাটাগড়া এই ফাঁড়ি পড়তেছে আমাদের, তো ওখানে গেলাম জিরো এফআইআর জন্য। তো ওখানকার ইয়ে আইসি এএসআই বাবু বললো যে না, এখানে তো এটা হবে না, আমরা এই রিসিভও দিল না, এটাও নিল না, বললো যে আমরা আগে ফরওয়ার্ড করব। হয়তো করেছে ফরওয়ার্ড, কিন্তু আস ঈদে আছে যে আসামিদের বাড়িতে এখনও পুলিশ গেল না, ইনকোয়ারি হলো না। একটা লোককে আমি আসামির এক আসামির বাবাকে আমরা রাস্তায় ধরতে পারলাম, পুলিশকে গিয়ে আমরা ধরাই দিলাম, পুলিশ তো কিছু করলো না।
যে ছেলেটাকে দেখা যাচ্ছে ভিডিওতে লটকায় মার- মারা হচ্ছে, তার কি এখন খোঁজ পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, না, এখনও নিখোঁজ আছে এখনও। মানে আমার দৃঢ় বিশ্বাস আছে যে ওরা ওকে মারে মানে মারে দিয়েছে।
কলকাতায় কোথায় এই ঘটনা ঘটেছে?
কলকাতা কানখুলি, কালখুলি হাই স্কুল, পিঠডাঙ্গা পড়ে, সন্তোষপুর লোকাল স্টেশনটা।
আচ্ছা, কি চাচ্ছেন এখন আপনারা?
আমাদের মানে ভাইটাকে নিয়ে আসুক, কোথায় আছে, কোথায় ওরা রাখেছে, মারে দিয়েছে না কি করেছে, সত্যি কথাটা বলুক, কিন্তু কমসে কম ডেড বডিটা তো দোক, কোথায় মালে মারে ফেলে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম আজাদ আলম।
মনে হয় দেড় দেড় মাস পরে গেছিল। হ্যাঁ, দেড় মাস হয়ে আগে।
দেড় মাস আগে। কবে কবে কি ঘটেছে?
কবে ঘরে মোবাইল চোর ধরছিল, আর মানে টাকা পেয়েছিল তো, টাকার জন্য বলছিল ও, তো জন্য মোবাইল মোবাইল চোর মানে ও ইনজাম দিল।
হ্যাঁ,
তারপরে ও ওকে মানে বানে বানে তিন দিন থেকে বানছে, মারছিল ওকে। আর তো লাস্টের দিন ওকে তারপরে ও এ, পাটা উপরে উপর দিকে মারে, মানে কি দিয়ে বেল দিয়ে মারছিল, ও লাঠি দিয়ে মারছিল, পিঠিটা ফাটাই দিয়েছে। আর মাথাটা একটু ইয়ে হয়েছে, মানে ই হচ্ছে, আর হাত পা নিচে ঝু- ঝুলে আ- ঝুলে আছে।
আপনার আরেকটা ছেলে যে গেছে ওখানে, তাকেও কি মারধর করেছে?
না, ওকে ওকে মারছে, ওকেও মারছে।
ওকেও মেরেছে?
হ্যাঁ, ও ধমকাই মারছে, ও ও বলছিল ওই জন্য মারছে ওকে। ও যে মানে এ, তিন- তিন চার দিন থেকে ও ভাত দেয়নি, ওকে দেয়নি, খাবার দেয়নি, একেও দেয়নি, ওকে দেয়নি। ও মানে ভোগে ভোগে মানে পানি খায়, ও কাজ করছে ওই যেটা বড়টা। আর এক তো মারছিল একে।
এখন কোথায় আছে আপনার ওই যে ছেলেকে মারছে?
ওখানে ওখানে আছে, কলকাতায় আছে, ওখানে ওখানে আছে।
কি কাজ করতে গিয়েছিল?
ওই কাজ মানে ইসের কাজ, ধরে কোম্পানি কাজ করতে গিয়েছিল, ওয়াশের কাজ।
আপনার নাম?
আমার নাম দিল মোহাম্মদ।
কি চাচ্ছেন এখন আপনারা?
এখন আমার ছেলেকে চাই।
ছেলের কি খবর, কি কি অবস্থা আছে ছেলে, কি শুনেছেন?
মানে এখন ঢোনাঢুনি করছে পুলিশ।
পুলিশে কমপ্লেন হয়েছে? থানায় কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
থানায় কমপ্লেন হয়েছে?
হ্যাঁ।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে তো কল- ইয়া, এইটা আছে, কলকাতাতেই আছে, মানে ফ্যাক্টরিতে।
কোনো কোনো খোঁজ পাইছেন আপনার ছেলের? না। না।